জুমঘর, অর্থাৎ জুম চাষ করে আর এখানে বসবাস করে, কোনো পাড়া টাড়া কিছু নাই। এই পাড়াতে আসার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। পুরাতন একটা ব্রিজ, বাপরে সুন্দর একটা ব্রিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দর্শক, আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গতকালকে ভিডিওতে আপনারা দেখেছেন আমরা মানকু ঝর্ণা সহ আরও অন্য অন্য জায়গাগুলো জুম দিয়ে হেঁটে আসতেছি আলহামদুলিল্লাহ। তো মানকু ঝর্ণার পরে আমাদের এই হলো, আমরা মানকু ঝর্ণার দিকেই রওনা দিয়েছিলাম। এর মধ্যে একটা ভিডিও দেখেছেন হয়তোবা। আজকে আমরা আরেকটি পাড়াতে যাব, যে পাড়া থেকে বের হয়েছি এখানে ঝর্ণা দেখে এখন এই যে ঝিরি পথে আমরা যাচ্ছি সামনের দিকে। সামনে আসলে কি আসবে সেটা আমরা নিজেও জানি না। এখন পাহাড় পথ, জুম সহ নানান ধরনের পথ আমাদেরকে পাড়ি দিতে হচ্ছে সময় মিলে। আর পাড়ি দিতে আনন্দ লাগতেছে এবং অতিরিক্ত জোকের ভয় ছিল আলহামদুলিল্লাহ, এবং জোকও আছে, মোটামুটি মোটামুটি জোক আছে। আপনি এই সময় আসলে, অর্থাৎ বর্ষার এই সময়টা আসলে অবশ্যই জোকের সম্মুখীন হতে হবে আপনাকে। তো আমরাও আসলে ওইভাবে ইয়ে করতেছিলাম। তারপরে আমরা এভাবে হাঁটতেছি, যাচ্ছি, আর যাইতে যাইতে একটু পরে আমরা একটা পাড়া পেলাম। পাড়াটা হচ্ছে মেলঙ্গা পাড়া সম্ভবত। হ্যাঁ, তো আমরা এখানে একটু রেস্ট নেব। আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছি এবং কয়েকটা পাহাড় উঠলাম, অনেক ক্লান্ত আমরা আলহামদুলিল্লাহ। এই ক্লান্তিটা শেষ করার জন্য আমরা এই পাড়াতে একটু বিশ্রাম নিয়ে আমরা আরেকটি পাড়াতে যাব। সামনে আমাদের আরও পথ কী অবস্থায় কি আছে আমরা জানি না, আল্লাহ আলাম। তো এই পাড়াটা একটু উন্নত মনে হচ্ছে গতকালের পাড়ার চেয়েও, কারণ টিনের ঘর আছে এই জন্য। ওই পাড়াগুলোতে তো টিনের ঘর ছিল না। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা একটা ঘর দেখে দেখি, এই ঘরে দেখা যাক, চলেন একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করতে হবে, কারণ একটু বিশ্রাম না নিলে আরও অনেকক্ষণ ধরে হাঁটতেছি। আর তাছাড়া অলরেডি 4 ঘন্টা হাঁটা হয়ে গেছে আমাদের। 4 ঘন্টা হাঁটার পরে আসলে খুবই কষ্ট। তো এখানে আমাদের পাহাড়ি এক ভাই কি করছে, ও তিনি কিছু একটা বুনন করছে। হ্যাঁ, এলো অবস্থা। আমাদের আরিফ ভাই গল্প করতেছে ওনার সাথে, হেলো অবস্থা, নানান প্রশ্ন করতেছে। আর বাচ্চাটাকে ঢুলানি দেওয়া হচ্ছে। অস্থির অস্থির দেখেন মাশাআল্লাহ। তো একটু বিশ্রাম নেই এখানে, ওনার সাথে গল্প হবে, চলেন। গল্পতে আসলে কি হলো এটা যেহেতু ভয়েস ওভারে করছি, গল্পতে ওনার থেকে আমরা আসলে পথ বাতলে নিচ্ছিলাম যে কোন দিক দিয়ে গেলে ভালো হবে, কোথায় যাব, আমরা ওই অমুক পাড়াতে যাব। তো তখন ওনারা একটা শর্টকাট আমাদেরকে ধরিয়ে দিয়েছিল যে এই শর্টকাট দিয়ে গেলে আপনি পাবেন ইনশাল্লাহ। তো এই হলো অবস্থা। আমরা যে দেখে দিচ্ছি অন্য ওই দিকের একটা শর্টকাট আছে, সেই শর্টকাটের আলোকে আমরা যাব ইনশাল্লাহ।
তার আগে একটু বিশ্রাম নেই, ব্যাকিংপত্র রেখে একটু বাতাস খাওয়ার প্রয়োজন আছে, খুবই গরম লেগেছে। পাহাড়ি জনপদের পাহাড়ি ঘর, পাহাড়ি কিছু, এই যে লোকাল গভর্নমেন্ট সাপোর্ট প্রজেক্ট, এর একটু প্রজেক্টের ঘর।
দর্শক, আমরা মূলত আসলে মেলঙ্গা পাড়াতে আসছি। তো ওইটার নাম হচ্ছে মেলঙ্গা পাড়া। এই পাড়াতে আসার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। কয় কি কয় এদিক দিয়ে আখের মতো লাগতেছে দেখেন। তো মেলঙ্গা পাড়া শেষ, মেলঙ্গা পাড়া ভিডিও এখানে শেষ করছি। ছোট্ট একটি খামার, বাচ্চারা খেলতেছে। রাস্তা ভুল হয়ে গেছিল, ওই জন্য এদিকে যাচ্ছি আবার আমরা।
পাড়া থেকে নেমে এসেছি আমরা একটু আগে, এখন দেখতে পাচ্ছেন আরেকটা ঝিরি পেয়েছি। এই ঝিরিটা পার হওয়া লাগবে আমাদের। আর ঝিরিটা সুন্দর, অনেক সুন্দর। এই যে সুন্দর ঝিরিটা, পানি অনেক সুন্দর পড়ছিল এবং খুবই স্বচ্ছ পানি, সুন্দর পানি। এই পানির ঝিরির স্বাদ দিয়ে আমরা যাচ্ছি। রাফি ভাই যাচ্ছে, ইউনিক একটা ম্যান। সামনে আরিফ ভাই আছে, আমাদের গাইড আছে সামনে, যদিও ওই মানের গাইড না, তারপরে আলহামদুলিল্লাহ আমি সবার পিছে, কারণ আমি একটু দুর্বল, ফার্স্ট টাইম ট্রেকিং, বুঝতেই পারছেন কেমন হতে পারে। তো তেমনই হচ্ছে আমার। অলরেডি ইতিমধ্যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন। যাই হোক, এই ট্রেকিংটা শেষ করতে পারলে বাঁচি, যে কখন শেষ হবে খুবই আশায় আছি যে একটু তাড়াতাড়ি শেষ হবে। জঙ্গল, বন, পাহাড় সবই দেখা হয়েছে, তবে এক্সপেরিয়েন্সটা ছিল অন্যরকম লেভেলে। ও ইন্নালিল্লাহ, রাফি ভাই একটু পা পিছলে গেছিল।
দেখেন ভাই,
এটা সচরাচর হয়, ভাগ্যে যদি খারাপ হবে। তো রাফি ভাই পা পিছলে একটু ভয় লাগলো। প্রচণ্ড রকমের এই পাথরগুলো পিচ্ছিল হয়, একটু সতর্ক সাবধান হতে হবে। আমরা একটু জঙ্গলের ভিতর প্রবেশ করলাম, জঙ্গল থেকে বের হয়ে এই ঝিরিটা পেলাম।
কেমন লাগছে ঝিরি? অনেক সুন্দর না? এই ঝিরি পার হতে হবে আমাদেরকে।
গাছগুলো অনেক বয়স।
হ্যাঁ, আরিফ ভাই ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওই যে বড় গাছ দেখছে, বেচারা খালি ছবি তোলে সুন্দর সুন্দর।
কি ভাই ওইদিকে যাওয়া লাগবে?
যাই হোক, আরিফ ভাই ছবি তুলবে, আমরা সামনের দিকে যাই, চলেন।
ও আচ্ছা,
পরে আরিফ ভাই থেকে ছবি নিব ইনশাল্লাহ। গাছটা পছন্দ হয়েছে তার।
আমরা আসি।
আর এদিকে রাফি ভাই আগাচ্ছে সামনের দিকে, গাইডও আগাচ্ছে, আমিও সামনের দিকে এগোই, চলেন।
লয়ে এলেন, লয়ে এলেন, আমরা নিবনি আপনার কাছ থেকে।
আল্লাহ আলাম আজকে আমাদের ভাগ্যে কি আছে। আজকে আমাদের একটা পাড়ায় পৌঁছতে হবে, যদি সময় মতো আমরা না পৌঁছতে পারি তাহলে বুঝতেই পারছেন কি অবস্থা হবে।
নেন, আমরা নিবনি আবার পরে।
যদিও পৌঁছানো সম্ভব ইনশাআল্লাহ। তো দেখা যাক, আমরা এই পাড়া তো ক্রস করলাম, এই পাড়াতে থাকার মানে সময় হয়নি আমাদের। আমরা সন্ধ্যার আগ পর্যন্ত ট্রাই করব একটা পাড়াতে যাওয়ার, যদি পাই ইনশাআল্লাহ তাআলা সেখানেই থাকবো। তো পাড়াগুলোর নাম বলবো না, চলেন সামনের দিকে যাই। আরেকটু বাকি আছে। ও রাফি ভাই পিচ্ছিল খাচ্ছে। রাফি ভাই প্রো মানুষ হয়ে পিচ্ছিল খাইলে আমাদের কি অবস্থা হবে চিন্তা করছেন? আমি অলরেডি কয়েকবার পড়ে গেছি ভাই। যাই হোক, সামনের দিকে যাই চলেন। অস্থির লেভেলের এই ট্যুরটা সারা জীবন মনে থাকার মতো, ফার্স্ট টাইম। পানিগুলো অনেক স্বচ্ছ ছিল, পাশাপাশি অনেক ঠান্ডা ছিল। পানির মধ্যে ভিজতে অনেক আরাম লাগছিল, আনন্দ লাগছিল আলহামদুলিল্লাহ। যদিও ইতিমধ্যে আমাকে কয়েকটা জোকে সাইডে দিছে, জোকের অবস্থা 12টা বাজায় দিছে জোক।
আমরা ওই রাস্তাতে আসলে ওই দিক দিয়ে আসতাম, বুঝছেন?
সে কথা কইেন না ভাই। জোকে ভয় যেটা ছিল জোক সম্পর্কে সেটা কেটে গেছে আলহামদুলিল্লাহ। জোকের ভয়টা কেটে গেছে, এখন আর চিন্তা নাই। মানে সবাই তো প্রথম প্রথম জোক নিয়ে ভয়ই পায়। আর একটু অনেকক্ষণ লাগলো, প্রায় 3-4 মিনিট লাগলো এই ঝিরিটা পার হইতে, তারও বেশি সময়, 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট একটা সময়। পাহাড়গুলো পাথরগুলো অনেক পিচ্ছিল, এই জন্য আসলে এরকম হচ্ছিল আমাদের, কিছু করার নাই। যদিও হাতে লাঠি ছিল, আর ব্যাগগুলো তো অনেক ভারী ভাই, প্যাকিংয়ের ব্যাগগুলো অনেক ভারী, বিভিন্ন আসবাবপত্র থাকে, সে আসবাবপত্রগুলো দিয়েই আমরা আর কি হয়। শেষ আলহামদুলিল্লাহ। এই হলাম আমি, আর পিছনে আরিফ ভাই ছবি টবি তুলে পিছনে নিয়ে নিছে, যদিও উনি একটু পরে আমার সামনে চলে যাবে। আমার 12টা বেজে যাচ্ছে এদিকে। চেহারা সুরত দেখছেন কি একটা অবস্থা, ইয়া আল্লাহ ইয়া রহিম রহমান বাঁচাও। যাই হোক, এই রাস্তাগুলোতে যাচ্ছি আর এরকম হচ্ছে। আর মনে হয় বেশিক্ষণ এই ভিডিওটা স্টে করতে পারবো না, চলেন সামনের দিকে যাই। ভিডিওটা হয়তো একটু পরে শেষ করব। তার আগে এই যে পাহাড়গুলো দেখাই, সুন্দর সুন্দর পাহাড়, পাহাড়ি জনপদ, পাহাড়ি রাস্তা, ঝিরি।
3 মিনিট লাগছে পার হতে ভাই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আসলে রাস্তা মাস্তা কিছু নাই, কোনো মতো পার হওয়ার জন্য মনে হয় পুরাতন একটা ব্রিজ।
বাপরে, সুন্দর একটা ব্রিজ। আমরা হাঁটতেছিলাম অনেকক্ষণ ধরে ঝিরির পথ ধরে, একটা ব্রিজ পাইলাম, অনেক নষ্ট হওয়ার পথে আর কি। হয়তো চলাচল ছিল একসময় লোক খুব, এখন নাই। ভালো লাগতেছিল। আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য হাঁটতেছিলাম সবাই মিলে। একটা বাগান পার হচ্ছি, আম বাগান, আম বাগান, হলুদ বাগান, সাথে বাঁশ, লিচু, সামনে ডাব বাগান আছে একটা। এদিকে মনে মানুষের চলাচল আছে হালকা বোঝা যাচ্ছে। চলেন দেখি কি অবস্থা। হ্যাঁ, এদিকে মানুষের চলাচল আছে। আমরা মনে হয় লোকালয় থেকে খুবই কাছে এরকম মনে হচ্ছে, যদিও পাহাড়ি রাস্তা কোনো কাছের গল্প নাই। ও একটা বাড়ি আছে জুমের, এখানে জুম চাষ করে এবং থাকে এখানে। এই যে সামনে বাড়ি, জুম ঘর, অর্থাৎ জুম চাষ করে আর এখানে বসবাস করে। কোনো পাড়া টাড়া কিছু নাই, লোকজন কেউ নাই, কাপড় চোপড় লেগে দেওয়া আছে। একটা বাড়ি, মুরগি, ছাগল, গরু, হাঁস সব আছে, কিন্তু মানুষজন নাই, মনে হয় কাজে ব্যস্ত, কাজে চলে গেছে।